শিবরাত্রি উপলক্ষে আমতার কুমুদেশ্বর মন্দিরে কয়েকশো ভক্তের সমাগম। মহিলারা আসছেন, পুজো দিচ্ছেন, তারপর বাড়ির পথ ধরছেন। আমতা কুমুদেশ্বর মন্দিরে শিবরাত্রি পুজো বহু পুরনো এবং এখানে হাজার হাজার ভক্ত আসেন পুজো দিতে। আর শিবরাত্রির দিন সকাল থেকেই শুরু হয়েছে সেই পুজো পাঠ, আর সেই চিত্রই ফুটে উঠছে আমতা 24x7 ক্যামেরায়। আমতা কুমুদেশ্বর মন্দির থেকে আমি Kalyan Adhikary, Amta 24x7।
মহা ধুমধাম করে আজ পালিত হচ্ছে শিবরাত্রি পুজো। এই উপলক্ষে আমতা শিবতলায় কুমুদেশ্বর মন্দিরে হাজারো মহিলা ভক্ত এদিন দিনভর মহাদেবের মাথায় জল ঢাললেন। রীতি অনুযায়ী শিবরাত্রি উপলক্ষে উপোস করে শিবলিঙ্গে জল ঢেলে মহাদেবের কাছে আশীর্বাদ নেন মহিলারা। সেই দৃশ্য এদিন দেখা গেল। শিবলিঙ্গে জল ঢেলে তারপর বেলপাতা, ধুতরো ফুল, আকন্দ ফুল, নীল অপরাজিতা ফুল এবং ফল মিষ্টি নিবেদন করলেন মহিলারা। পুরোহিত মন্ত্রপাঠ করে মহিলাদের দেওয়া পুজো সম্পন্ন করলেন। এভাবেই শিবের আরাধনা এবং ব্রত উদযাপন সমাপ্ত করলেন এলাকার হাজারো মহিলারা।
আমতায় যে সমস্ত জায়গায় শিবরাত্রি পুজো হয় তার মধ্যে উল্লেখযোগ্য আমতার এই কুমুদেশ্বর মন্দির। আমতার শিবতলা এই মন্দিরে বছরভর বিভিন্ন অনুষ্ঠান হয়, তবে শিবরাত্রি উপলক্ষে এখানে হাজারো ভক্তের সমাগম হয়। পুজো দিতে আসেন, পুজো দেন, তারপর বাড়ির পথ ধরেন। সেই দৃশ্যই এখন ফুটে উঠছে আমতা 24x7 ক্যামেরায়।
অনেকে জানালেন শিবরাত্রি মহাদেব এবং দেবী পার্বতীর বিয়ের তিথি, অর্থাৎ শিব তথা পুরুষ শক্তি এবং আদিশক্তির মিলনের তিথি। এই তিথিতে দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর আরাধনায় অজ্ঞতা অন্ধকার দূর হয়, পূরণ হয় মনের সকল বাসনা। Kalyan Adhikary, Amta 24x7।